8 দিনের মাথায় অনেকটাই সুস্থতা ফিল করছি।
মাত্র 8 দিনে?
8 দিনে।
অথচ আপনি অন্য এক জায়গায় অলরেডি 1 মাস চিকিৎসা নিয়েছেন, সেখানে এটা পান নাই।
নেভার, ট্রাস্টের জায়গা আমার ছিল না।
হ্যাঁ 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 হ্যাঁ।
এখানে 8 দিনে আমার যে থেরাপিস্ট বা টেকনিশিয়ান।
আচ্ছা সানোয়ার ভাই, কেমন আছেন?
স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে বেশ ভালো রাখছেন, সুস্থ আছি।
আপনার শরীরে এখন কি অবস্থা স্যার?
আমি গত ঈদুল ফিতরের ভিতরে শখ করে ভলিবল খেলতে গেছিলাম। ভলিবল খেলতে যেয়ে এক পর্যায়ে আমি নিচে ক্লিক করে পড়ে যাই, যে আমার মাজায় ব্যথা পাই, দীর্ঘ সময় ব্যথা অনুভব করি। করার পরে সিআরপিতে 1 মাস চিকিৎসা নেই, সাভার রেডিও কলোনি চিকিৎসা থেরাপি নেওয়ার পরে আমি সন্তোষজনক কোনো রেজাল্ট না পাওয়ার কারণেই খুব হতাশ ছিলাম যে আমি কোথায় যাব, কিভাবে আমি নিজেকে সুস্থ করব। যেহেতু আমি সার্ভিস করি, সো ডিফিকাল্ট পর্যায়ে আমি ছিলাম মানসিকভাবে। এখন স্যারের ফেসবুকে স্যারের বিজ্ঞাপন দেখেও অনেকবার দেখলাম, বুঝলাম, জানলাম। একদিকে স্যার পিএইচডি করা, আর একদিকে স্যারের দীর্ঘ অভিজ্ঞতা। আমি এটাই খুঁজতেছিলাম, not only education, not only diagnostic, but also all over expert.
Sir আমাদের দর্শকদের সুবিধার্থে আপনার নামটা যদি একটু আমাদেরকে বলতেন।
আমি মোহাম্মদ শাহিনুর রহমান শাহিন বলতেছি, হোম ডিস্ট্রিক্ট বগুড়া, স্টে করছি সাভার রেডিও কলোনি।
আপনার বয়সটা স্যার?
44।
44। আপনি পেশা এমনিতে কি করেন?
আমি বাংলাদেশ লেদার অ্যান্ড লেদার অ্যাসোসিয়েশনের সিনিয়র ম্যানেজমেন্টে আছি।
আচ্ছা আচ্ছা। স্যার আপনার এই যে সমস্যাটা, এটা কত বছর ধরে?
আমি একবার 3 বছর আগে আমাকে ডাক্তার বলছিলেন হাসপাতালে যে আপনি একটু কষ্ট করে কোমেট ব্যবহার করবেন।
কমোড, হাই কমোড আর কি। হ্যাঁ,
হ্যাঁ, হাই কোমর। বললাম কেন? তো বলছে আপনি কোমরে হাড়ে কবে বা কোথায় আপনি পেন পেয়েছেন আপনি জানেন না, যে একসময় বিপজ্জনক পরিস্থিতি হতে পারে। দীর্ঘদিন কেটে গেছে।
তখন কি কোনো ব্যথা ছিল আপনার হাড়ে?
না, তুমি ব্যথা ছিল না, ব্যথা ছিল না, কিন্তু আমার এক্সরে মাঝে মাঝে আমার অভ্যাস কি, আমি একটু সুস্থ থাকার জন্য নিজেকে এক্স রে আনুষঙ্গিক গেলে করি, রুটিন চেক আপটা করে।
আচ্ছা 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 আচ্ছা, মানে রুটিন চেক আপটা করান আর কি। হ্যাঁ বুঝতে পারলাম। তো সেখানে গিয়ে আর কি এই ডক্টর এই ইঙ্গিতটা আপনাকে দিয়েছিল?
হ্যাঁ, ইনস্ট্রাকশনটা দিয়েছিলেন, দেওয়ার
তো তখন কি বুঝতে পারেন না যে এমন কোনো প্রবলেম হইতে পারে?
না তখন ওই ডাক্তার এরকম গ্রিন সিগন্যাল দেয়নি, খালি বলছে যে কোনো এক সময় আপনি মেরুদণ্ড হাড়ে ক্ষতিগ্রস্ত হয়েছেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কিন্তু তারা কোনো ভালো চিকিৎসা বা সলিউশন আমাকে দেননি।
তখন দেওয়া হয় নাই। তখন যদি দিত তাহলে আর আপনার এই পরবর্তীতে ভলিবলটা খেলতেন না, আর ব্যথাটা পাইতেন না।
হয়তো রাইট, হয়তো
তো পরবর্তীতে আর কি কোনো প্রবলেম হয়েছিল নাকি? কোমরে মাঝে মধ্যে ব্যথা ট্যাথা হইতো নাকি?
পরবর্তীতে আমি যে ঈদুল আজহার ভিতরে শখ করে আমাদের বগুড়ার সবচেয়ে বড় স্টেডিয়াম যেটা, আমি ওটার মেম্বার, যে কারণেই খেলা দেখলে আমি এখনো হাত পা আমার সুরসুর করে, যে থাকতে পারিনি।
ও আচ্ছা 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 আচ্ছা
ভলিবলটা আমার উপরে অনেক উপরে গেছে, আমার পিস্তার একজন এসে আমাকে ক্লিক করে ফেলে দিচ্ছে। দেওয়ার পর থেকেই অনুভব করছি তীব্র না।
আচ্ছা আচ্ছা। হুম,
তৎকালীন ঢাকায় চলে আসছি, চলে এসে দেখেছি নগদে তো আমাকে কিছু ওষুধ লিখে দিছিল, কিন্তু ফলাফল হয়নি।
হ্যাঁ হ্যাঁ।
সে এক মাস চিকিৎসা করলাম, এতে ডাক্তারগুলো আমাকে ওরা যেভাবে 2-3টা ডাক্তার থেরাপিস্ট ভালো আছে, বাকিটা থেরাপির ব্যাপারে সমালোচনা করছিল,
হুম হুম হুম।
যে কারণে আমি খুব হোপলেস ছিলাম যে আমি কি করে ভালো হব। আমার তো অফিস ব্যথাটা ছিল আস্তে প্রথম মাজায়, মাজার থেকে এদিক দিয়ে ঘুরে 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 পায়ের পাতা পর্যন্ত চলে গেছে।
তো তখন আপনার ব্যথাটা কেমন ছিল যখন আপনি? হ্যাঁ, পায়ের ব্যথা যেত, ব্যথাটা কেমন, মানে কামড়াইতো নাকি?
ব্যথা না কামড়াতে তীব্র থেকে তীব্র হতো। আমি হেঁটে যেতাম 10 গজ, 10 গজ যাওয়ার পর এটা ধরে আমি ব্রেক করে দাঁড়ানো লাগতো।
হুম
10 গজের বাইরে 11 গজ যেতে পারতাম না।
হুম হুম হুম।
এটা আমি ছোট পিকা, আমি তো ইন্ডিয়া চলে যেতাম। মূল কথা
তখন কেমন লাগতো যখন এই ব্যথাটা হয়তো নিজের কাছে কতটা অসহ্য লাগতো?
অসুযোগ চলার পথ বন্ধ আমার। আমি all over ready go to India,
হ্যাঁ, মানে ইন্ডিয়া যাওয়ার জন্য অলরেডি প্রস্তুতি নিয়ে ফেলাইছেন।
অল প্রস্তুতি শেষ।
হ্যাঁ হ্যাঁ, তারপরে
আমার কোম্পানি থেকে প্রস্তুতি মেনটেন করলো যে Shahin, please you go to India, all over costing for company.
Company বহন করবে আর কি। হ্যাঁ,
কিন্তু দুর্ভাগ্য বিষয়, আমি ইন্ডিয়ার সিচুয়েশন আর ওদের যে অ্যাগ্রেসিভ মুভমেন্ট, আমি সাহস পেলাম না।
আচ্ছা আচ্ছা, বর্তমান যে সিচুয়েশনের কারণে।
হ্যাঁ, সাহস না, বাংলাদেশেই আমি ইন্ডিয়ার চিকিৎসা কোথায় আছে খুঁজে বের করার চেষ্টা করলাম যে এখানে যদি না পাই আমি ধরো থাইল্যান্ড যাবো, সিঙ্গাপুর যাবো, তবুও আমি এটা রাইট সলিউশন চাই।
হ্যাঁ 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 হ্যাঁ
শেষে আমাদের শফিউল্লাহ স্যারকে আমি ফলো করলাম, তার ডিগ্রি, তার অভিজ্ঞতা, তার ডায়াগনস্টিক উভয় সিস্টেমটাই আমি খুব খুব নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছি।
হ্যাঁ হ্যাঁ।
আগে কিন্তু আমি আসিনি,
আগে আপনি দেখছেন যে আমি কোথায় বাংলাদেশের চিকিৎসাটা নিব, আমি আগে একটু জায়গাটা শুনে নিই।
একাধিকবার এই স্যারের যে আমাকে ফেসবুকে বা অনলাইনে তার পোস্টারগুলো আসছে, তার এডুকেশন কি, তার ব্যাকগ্রাউন্ড কি, সে কি, এ সব কিছুই আমি অ্যানালাইজ করছি, কী ধরনের চিকিৎসা দেয়। আমি আসার পরে একদিন আসছি, সে ভর্তি হইতে আসিনি, আমি অবজারভেশন করতে আসছি যে স্যারের সিচুয়েশনটা কি।
হ্যাঁ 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 হ্যাঁ
আসে তার সাথে দেখা করলাম, মিট করলাম, স্যার আমার এমআরআই দেখলো, দেখে আমার শোয়াই দিল, শোয়াই দিয়ে কয়েকটা জায়গায় টিপ দিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বেশ কয়েকটা জায়গায় টিপ দেওয়ার পরে বলছে যে it is nothing, it is nothing, আপনি 1 মান্থ আমাদের এখানে ভর্তি হইতে হবে।
হ্যাঁ হ্যাঁ
আমি বললাম আনুমানিক কত টাকা যাবে? কেউ ম্যানেজার বলতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
আমি এই ম্যানেজারের কাছে আসলে ম্যানেজার আমাকে রাইট একটা সলিউশন আইডিয়া দিলেন,
হ্যাঁ হ্যাঁ
তাতে আমার কোনো ফ্যাক্টর হলো না আমার জন্য।
হ্যাঁ হ্যাঁ।
এখন আমি 8 দিনের মাথায় অনেকটাই সুস্থতা ফিল করছি।
মাত্র 8 দিনে, অথচ আপনি অন্য এক জায়গায় অলরেডি 1 মাস চিকিৎসা নিয়েছেন, সেখানে ওই এটা পান নাই।
8 দিনে নেভার ট্রাস্টের জায়গা আমার ছিল না।
হ্যাঁ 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 হ্যাঁ।
এখানে 8 দিনে আমার যে থেরাপিস্ট বা টেকনিশিয়ান, উনি আমাকেও খুব নিবিড় মনে করে দিচ্ছেন।
হুম হুম
আমাকে হয়তো পেশেন্ট ভাবে নাই, পেশেন্ট ভাবলে হয়তো রাইট, যদি পেশেন্ট ভাবতো আমার আরও 8 দিন বা 10 দিন সময় বেশি লাগতো, এটা আমি নিজে শিওর।
হুম। মানে একজন নিজের পরিবারের মেম্বার হিসাবে আপনাকে ট্রিট করেছে। হুম। হ্যাঁ হ্যাঁ
আমাকে এত ভালো সার্ভিস দিচ্ছে যে সার্ভিসের আমি তুলনা বা অতুলনীয় সার্ভিস পাইছি আমি, যেখানে আজকে আমি বলতে পারি এখন পরিপূর্ণ সুস্থ।
যাক আলহামদুলিল্লাহ। এখন এখন হচ্ছে যে আপনাকে কি আর কোন মানে বেশিক্ষণ হেঁটে দেখেছেন যে ব্যথাটা কি আর আসে কিনা?
হ্যাঁ, আমি এটা টেস্ট করছি। আমি গতকালও বাইরে আমি এই স্যারটার সাথে মাঝে মাঝে ঝগড়া করতাম একটু।
আচ্ছা, স্যারের সাথে?
স্যারের সাথে, ফোনে হোক আর ডিরেক্টলি হোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাকে নার্স স্টেশন অনুমতি দেয় না নিচে আসা।
বাইরে যেতে হবে।
হ্যাঁ, তা আমি বাইরে না গেলাম যে ফিট হয়েছে কি বুঝবো, ফার্মের মুরগি শুয়ে থাকলেও যা, বসে থাকলেও তাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনি কয়দিন পরীক্ষা করলেন?
আমি 3 দিন পরীক্ষা করছি। একদিন বলছি যে আমাকে আইন, ল, আন্তর্জাতিক ল সব শিখেছে স্যার। বলছে আমাদের আইন বাইরে যা করছে রাইট করছে।
হ্যাঁ হ্যাঁ
আমি বলছি আপনি আইন মানি না, আমি সুস্থ হতে গেলে আমাকে লেফট রাইট করতে হবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা
যোগ করছি, যে কারণে স্যারের সাথে আমার সম্পর্ক খুব ভালো।
আচ্ছা আচ্ছা
আমি আরও মানে যে যেতে চাই, বললাম কি যে আমি শুক্রবার চলে যেতাম, এই লোকগুলো মনের দিকে টাইকে যেতে পারি, মনে যে আরও কয়েকদিন থেকে যাই।
আচ্ছা আচ্ছা। এখানকার যে সার্ভিসটা ছিল, এখানকার যে আমাদের ডক্টরস টিম, তারপর আমাদের নার্স, আমাদের থেরাপিস্ট, আমাদের ম্যানেজমেন্ট, সব মিলে সকলের সার্ভিসটা আপনার কাছে কেমন লেগেছে?
ফার্স্ট হচ্ছে একটা জায়গা এনভায়রনমেন্ট।
হ্যাঁ
এনভায়রনমেন্ট মিনস এনভায়রনমেন্টের ভিতরে আসে হচ্ছে কি নার্স এবং ডক্টর, থেরাপিস্ট, টেকনিশিয়ান, কারিকুলাম এর সাথে যারা কলা কৌশল আছে, পরিচালনা পরিষদ আছে, তারা অত্যন্ত নিবিড়ভাবে কথা বলে, নিবিড়ভাবে তারা দেখেন।
হ্যাঁ
এটা আমি অবাঞ্ছিত প্রশ্ন করলেও তারা আমাকে রাইট সলিউশন দেয়, যে অন্য জায়গায় এটা আমি আশাবাদী ছিল না।
হ্যাঁ হ্যাঁ।
আমি এই স্যারটা কি বলতেছি, আমার ওখানে গেলে তাকে আমি শান্তি দিইনি, তাকে একের পর এক এক কথা বলছি, একের পর এক কথা বলছি, কিন্তু উনি
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, আমি আমি আপনার সাথে ওনার সম্পর্কটা দেখলাম যে আপনারা দুজন এখানে গান গাচ্ছেন, এই সুযোগটাই আমি লুফে নিলাম যে এই সুযোগে আপনাকে কিছু জিজ্ঞাসা করা উচিত।
হ্যাঁ হ্যাঁ, যে কারণেই এই যে আজকে সুস্থ, শুধু ওষুধে না, ভুল আইডিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সত্যি কথা।
আপনাদের সবার ব্যবহারটা আমাকে এত মুগ্ধ করছে, আমি এত অনুপ্রাণিত হচ্ছি যে আমি আশেপাশে যদি আমার কেউ থাকে, আমি নিঃসন্দেহে সার্টিফাই করতে পারি যে আমার স্যারের কাছে যেতে পারে।
একদম আপনাকে একটা মানসিক যে সাপোর্টটা, ওই সাপোর্টটা এখানকার সবার কাছ থেকে আপনি পেয়েছেন।
মানসিক, ডক্টরিক, মেডিসিন, নার্সিং যা পাওয়া দরকার একটা মানুষের অসুস্থ হলে তা আমি পরিপূর্ণটাই ভোগ করছি।
হ্যাঁ হ্যাঁ। অসংখ্য ধন্যবাদ স্যার। স্যার, আপনার মতো এরকম অনেক রুগী আছে বাংলাদেশে যারা এই সমস্যাগুলোতে ভুগছেন, আপনি তাদেরকে আমাদের ডিপিআরসি সম্পর্কে কি সাজেস্ট করবেন স্যার?
আমি মনে করি ডিপিআরসি মতো আরও অনেকগুলো প্রতিষ্ঠান যদিও গড়ে উঠছে দেখা যায়। আমি কিন্তু এর আগে উত্তরা থেরাপিতে গেছিলাম, হেলথ কেয়ারে গেছিলাম, তাদের সাথে আমি ভিজিট দিছি, আবার অর্থোপেডিকে ভিজিট দিছি, টাকা দিতে কার্পণ্য করিনি। কেন? আমি যদি ডাক্তার না দেখাইতে ভালো মন্দ জাস্টিফাই করবো কেমনি?
আপনি চাচ্ছেন যে আপনার সুস্থতাটা আর কি, আমি সুস্থ হই আগে।
রাইট। তাই সুস্থতার জন্য আমি প্রায় 15 জন ডক্টর দেখেছি, তা দামি দামি ডক্টর দেখেছি, টাকাই কার্পণ্য করিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি শেষ স্টেপটা ফলো করছি এখানে এসে। এখানে আসার আগেও 3 দিন তার আমি ভিডিওগুলো দেখছি, অবজার্ভ করছি।
অ্যাবজর্ব করছেন আর কি যে। হ্যাঁ
করার পরে এসে আমি এখানকে এনভায়রনমেন্ট, এখানে নার্সিং সেবা, ডক্টরিং সেবা, থেরাপিস্ট সব কিছু মিলিয়ে আমি হ্যাপি। আমি যে কাউকে বলতে পারি যদি সুস্থ হতে চান বা অল্প শর্ট টাইমে যদি ভালো রেজাল্ট পেতে চান তাহলে আপনারা ডিআরপিসিতে আসতে পারেন, ডিপিআরসিতে।
যাক, অসংখ্য ধন্যবাদ স্যার। স্যার, আমরা আপনার সবসময় সুস্থতা কামনা করি, আপনি সবসময় সুস্থ থাকেন, ভালো থাকেন। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান স্যারের জন্য দোয়া করবেন, ডিপিআরসির জন্য দোয়া করবেন স্যার।
সফিউল্লাহ প্রধান স্যারের সাথে মাঝে মাঝে দেখা হলেও আমি একটা জিনিস মনে করি, উনি আর আমাদের চলে যাওয়া ডাক্তার জাফরুল্লাহ স্যারের symptom is a same same. ওনার ভিতরে কোনো আত্মঅহমিকা বা অন্য কিছু নেই, মানে পোশাকে বোঝা যাবে না উনি এত বড় একটা ডক্টর।
যাক, আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ স্যার।
খুব হ্যাপি। আল্লাহ হাফিজ, thank you আপনাকে।
dprc limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।